Hello friends, welcome to my channel Child Educare. তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের রকম ফেরে রান্নাবান্নার খাওয়া দাওয়া এই চ্যাপ্টারটা শুরু করব, যেটা manusher poribar o somaj এই অধ্যায়ে রয়েছে। তো চলো শুরু করি। দেখো কি বলছে, নিচের ছবিগুলোতে থাকা খাবারগুলো তোমরা কোনো না কোনো সময় হয়তো খেয়েছো বা দেখেছো। ছবির নিচে খাবারের নামগুলো লেখো। তো এখানে আমরা বিভিন্ন ধরনের খাবারের ছবি দেখতে পাচ্ছি, কি তাই তো? তো দেখো এখানে কি আছে, দই আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, তাই তো? তাহলে এখানে লিখবে দই, মিষ্টি, সন্দেশ। তারপরে দেখো এটা একটা ধোসা, এগুলো হচ্ছে ইডলি, ইডলি ধোসা। তারপরে এটা কি, রুটি আর তরকারি বা সবজি, রুটি সবজি। তারপরে দেখো বিরিয়ানি, আর এটা কি মোমো আর চাউমিন। তাহলে এই বক্সে খাবারের নামগুলো তোমরা লিখে ফেলবে। তো এবার দেখো বলছে, রানী বলল, দিদি একটা সমাজে সবাই কি একই খাবার খায়? বলছে কি একটা সমাজে কি সবাই একই খাবার খায়? তখন দিদিমণি বললেন, সব সময় তা হয় না। আমরা কি খাবো তা ঠিক করে আমাদের অঞ্চলের পরিবেশ ও প্রকৃতি। তাহলে কি বলছে, সব সময় কিন্তু আমরা সবাই একই খাবার খাই না, মানে একটা সমাজে সবাই একই খাবার খায় না, সেটা ঠিক করে কি আমাদের অঞ্চলের পরিবেশ, অর্থাৎ আঞ্চলিক পরিবেশ এবং প্রকৃতি সেটা ঠিক করে দেয় যে আমরা কি খাবো না খাবো। ধরো পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো কি ভাত। এখানকার মাটিতে অনেক দিন ধরে নানান রকমের ধান চাষ হতো, আর আবার পাঞ্জাবে জোয়ার, গম, বাজরার চাষ বেশি হয়। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ এবার আমাদের বাঙালিদের প্রধান খাদ্য কি ভাত, আমরা ভাত খাই। আমাদের এখানে বিভিন্ন নানা রকমের ধানের চাষ হয় অনেক দিন থেকে, কিন্তু দেখো আবার পাঞ্জাবে কিসের চাষ হয়, জোয়ার, গম আর বাজরার চাষ বেশি হয়। তাই এক এক অঞ্চলের মানুষের খাদ্য তালিকাতেও কিন্তু তাই এত পার্থক্য থাকে। তবে আজকাল মানুষ নানান রাজ্যের খাদ্য খেতে অভ্যস্ত হয়ে উঠেছে। আমাদের বাড়িগুলোতেও তাই প্রতিদিনই নানান রকম রান্না হচ্ছে। তাহলে কি বলছে, আমরা আজকাল মানুষ নানান রাজ্যের খাবার খেতে আমরা অভ্যস্ত হয়ে উঠেছি, তাই তো? তাহলে আমরা এখন কি করি, ভাত, ডাল, রুটি, সবজি খাওয়ার বদলে আমরা বিভিন্ন ধরনের যেমন চাইনিজ খাবার খাই, তাহলে সেগুলি কিসের চীন দেশে, যেমন চাউমিন, মোমো, তাই তো? এছাড়া আবার মোগলাই খাবার খায়, তাই না? তাহলে এগুলো হচ্ছে বিভিন্ন দেশের খাবার, সেগুলো আমরা খেতে শিখেছি। ঠিক তেমনিভাবে সেই সমস্ত দেশে হয়তো আমাদের বাঙালিদের খাদ্য তারা খেতে শিখেছে এইরকম। এবার দেখো বলছে, অরুণ ওর ঠাকুমার কাছে শুনেছে চাল থেকে শুধু যে ভাত হয় তাই নয়, বহু আগে থেকে মানুষ চাল থেকে নানান ধরনের খাবার তৈরি করতে শিখেছিল। বিশেষ বিশেষ উৎসবের দিন আবার বিশেষ বিশেষ ধরনের খাবার তৈরি হতো। তাহলে কি বলছে যে চাল থেকে যে শুধু ভাত হয় তাই না, চাল থেকে কিন্তু নানান ধরনের খাবার তৈরি করতে মানুষ শিখেছিল। আর বিভিন্ন বিভিন্ন বিশেষ বিশেষ উৎসবের দিন আবার বিশেষ বিশেষ খাবার তৈরি হয়। এটা আমাদের সমাজে এখনও প্রচলিত, কি তাই তো? আমরা এক একটা উৎসবের দিন এক এক রকমের খাবার করে খাই। তো দেখো পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উৎসবের উপলক্ষে কী কী খাবার হয় তা নিচে লেখো। উৎসবের নাম দিয়ে দিচ্ছে, আর ওই উৎসব উপলক্ষে তৈরি বিশেষ খাবারের নাম। দেখো নবান্ন, ঈদ, বুদ্ধ পূর্ণিমা, শারদ উৎসব, বড়দিন, টুসু, এখানে আরেকটা পরব হতে পারে, সেই পরবে কি খাবার হয় সেগুলো তোমাদেরকে লিখতে বলছে।
তো দেখো আমি লিখে দিয়েছি, দেখো নবান্নয় কি তৈরি হয়? নতুন চালের পিঠে পায়েস। নবান্ন মানে কি, তখন কি হয়, নতুন ধান ওঠে, সেই ধান থেকে যে চাল হয় সেই চাল দিয়ে অর্থাৎ নতুন চালের পিঠে আর পায়েস তৈরি করে। ঈদ দেখো আছে ঈদ, ঈদে কি হয়? সিমুই, বিরিয়ানি, মাংস। তারপরে আছে দেখো বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমাতে আমরা কি করি? পায়েস করি, লুচি করি, সুজি করি। শারদোৎসবে নাড়ু, নিমকি, মিহিদানা, বিভিন্ন রকমের মিষ্টি। আর বড়দিনে হয় কেক। টুসু পরবে নতুন চাল ও নতুন গুড় দিয়ে পায়েস, মিষ্টি। আর এছাড়া দেখো একটা আমি উৎসবের নাম লিখেছি জন্মাষ্টমী, যেটা আমাদের রিসেন্ট গেল। সেই জন্মাষ্টমীতে আমরা কি করি? তালের বড়া করি, তালের লুচি, তালের ক্ষীর, মালপোয়া, এছাড়া আরও অনেক রকমের খাবার আমরা তৈরি করি। এই গেল আমাদের এই ছকটা। ময়রাঙের দাদু ওকে বলেছিলেন আগে ভাতের সঙ্গে কত রকমের শাক তরকারি রান্না করা হতো। নিম, শিম আর বেগুন দিয়ে শুক্তো, ফুলবড়ি আর আদার রস দিয়ে নোটের শাক, বেথুয়া শাকের চচ্চড়ি, উচ্ছে দিয়ে মুগ ডাল, মিষ্টি দিয়ে ছোলার ডালও রান্না হতো বহু বাড়িতে। সময়ের সঙ্গে সঙ্গে এসব রান্না কী হয়েছে, হারিয়ে যাচ্ছে। নতুন নতুন রান্নাও শিখছে মানুষ। তাহলে আগে যে সমস্ত রান্নাগুলো হতো সেগুলো সময়ের সাথে সাথে কী হচ্ছে, হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গেছে। আমরা কিন্তু এই সমস্ত রান্নাগুলো এখনকার দিন অত তৈরি করি না, কিন্তু এখন যে রান্নাগুলো তৈরি করি সেগুলো আমরা এখন নিত্য নতুন ধরনের পদ আমরা করি, তাই তো? তাহলে আগেকার দিনে তাহলে কী হতো, ভাতের সাথে বিভিন্ন রকমের সবজি খেত মানুষ, নিম, শিম, বেগুন দিয়ে শুক্তো, ফুলবড়ি, আদা রস দিয়ে নোটে শাক, এই সমস্তগুলো খেত। দিদি বললেন রান্না করাও কিন্তু একটা শেখার কাজ, কত পরীক্ষা করে তবেই একটা রান্না হয়। সেই পুরনো দিন থেকেই এক সমাজ অন্য সমাজের থেকে কিন্তু রান্না শিখে আসছে। ধরো আমরা সবসময় ডাল খেতাম না, আবার 500-600 বছর আগে আলু পড়তো না আমাদের তরকারিতে। এক এক অঞ্চলের মানুষের থেকে এসব খাবার আমরা পেয়েছি। তাহলে কি বলছে যে এক এক সমাজ থেকে আর এক সমাজ কি করে রান্নাটা শিখেছে। আমরা এক সময় কি করতাম না, ডাল খেতাম না, আবার 500-600 বছর আগে আমাদের তরকারিতে কিন্তু আমরা আলু খেতাম না, কিন্তু এখন আমরা সেই তরকারিগুলোতে কি করছি, আলু খাচ্ছি। তাই এই আলু খাওয়াটাও আমরা আর একটা অঞ্চল থেকে শিখেছি। পলাশ বলল, দিদি আমাদের থেকে কেউ কিছু খাবার খেতে শেখেনি, আমরা যেমন অন্যদের থেকে শিখেছি। তখন পলাশ তাই বলছে যে আমাদের থেকে কি কেউ কিছু শেখেনি? তখন দিদি কি বলছেন, হ্যাঁ শিখেছে, রান্নায় নানান রকমের মশলার ব্যবহার হয়, সেই মশলার ব্যবহারগুলো তারা শিখেছে। দেখো ভারতের মশলা একসময় গোটা পৃথিবীতে বিক্রি হতো। তারপর ধরো মাছ, নানান রকমের মিষ্টি যেমন রসগোল্লা, সরভাজা আর সরপুরিয়া, এসব আমাদের রাজ্যে এক একটা অঞ্চলে বানানো হয়। এদের স্বাদেরও অনেক পার্থক্য আছে। পৃথিবীর নানান জায়গায় এদের বিক্রির জন্য পাঠানো হয়। তাহলে ভারতের মশলা একসময় গোটা পৃথিবীব্যাপী বিক্রি হতো। তারপর এখন ধরো মাছ আছে, যে সমস্ত মাছগুলো যে আমরা সমুদ্রে, দীঘার সমুদ্র থেকে ধরে, সেই সমস্ত মাছ কী হয় বিদেশে কিন্তু প্যাকিং করে রপ্তানি করা হয়, ঠিক আছে। তেমনি বিভিন্ন রকমের মিষ্টি যেমন রসগোল্লা, সরভাজা, সরপুরিয়া, এগুলো প্যাকেটজাত করে বাইরের দেশে কিন্তু পাঠানো হয়। এবার দেখো বলছে পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গায় নিচে মিষ্টিগুলি তৈরি হওয়ার জন্য বিখ্যাত। শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করে নিচে লেখো। দেখো মিষ্টির নাম দিয়ে দিয়েছে, কি দিচ্ছে? সরপু ভাজা অথবা সরপুরিয়া, জায়গার নাম অর্থাৎ কোথায় তৈরি হয় এবং সেই জেলাটার নাম। ল্যাংচা কোন জায়গার বিখ্যাত মিষ্টি, জেলার নাম। নতুন গুড়ের মোয়া, স্পঞ্জ রসগোল্লা, মিহিদানা, প্যারা রসগোল্লা, মনোহরা, সীতাভোগ। তাই এইগুলো তোমাদেরকে ছকটা পূরণ করতে হবে। দেখো ছকটা আমি করে দিয়েছি। সরভাজা সরপুরিয়া পাওয়া যায় কৃষ্ণনগর, সেটা হচ্ছে নদিয়া জেলায়। ল্যাংচা শক্তিগড় বর্ধমান। নতুন গুড়ের মোয়া জয়নগর দক্ষিণ 24 পরগনা। স্পঞ্জ রসগোল্লা কলকাতা কলকাতা। মিহিদানা বর্ধমান বর্ধমান। প্যারা তারাপীঠ বীরভূম। রসগোল্লা কলকাতা কলকাতা। তো স্পঞ্জ রসগোল্লাও কলকাতার, এমনি রসগোল্লাও কলকাতারই বিখ্যাত। মনোহরা জনাই হুগলি, সীতাভোগ বর্ধমান বর্ধমান। তাহলে এই গেল আমাদের ছকটা, অর্থাৎ বিভিন্ন মিষ্টির নাম যেগুলি এক একটা যে জায়গায় যেখানে বিখ্যাত এবং সেই জেলার নাম আমরা এখানে পেলাম। রেহানার বাড়ির চারিদিকে ছোট বড় কত পুকুর। ছিপ ফেলে বা জাল দিয়ে ওর আব্বা ও চাচারা প্রতিদিনই মাছ ধরে নিয়ে আসে বাড়িতে। খাল বিল নদী নালায় ভরা রেহানাদের বাড়ি বা রেহানাদের এই অঞ্চলে ভাতের সঙ্গে নানান ধরনের মাছ খাওয়ার রুচি বহুত শত বছর ধরে চলে আসছে। তাহলে ওদের যেখানে বাড়ি সেখানে কি আছে? পুকুর আছে ছোট বড় বিভিন্ন। সেখান থেকে কি করে ছিপ ফেলে বা জাল দিয়ে তাদের আব্বা বা চাচারা কি করে মাছ ধরে, আর সেই মাছ ভাতের সঙ্গে খাওয়ার রেওয়াজ আছে অনেক দিন ধরে বা বহু বছর ধরে চলে আসছে। তবে এক এক জেলায় বিশেষ বিশেষ মাছের তৈরি রান্না খেতে মানুষ বেশি পছন্দ করে। সব জায়গায় কিন্তু একই মাছের রান্না মানুষ খায় না। আবার কি করে একই রকমের মাছের বিভিন্ন পদ তৈরি করে মানুষ রান্না করে। এবার তুমি বাড়ির বড়দের সঙ্গে বা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। দেখো বিভিন্ন রকমের মাছ, চিতল, রুই, মৌরলা, কই, বোরলি, ইলিশ, পাবদা, পমফ্রেট। তাহলে এই মাছগুলো দিয়ে কি কি ধরনের খাবার তুমি খাও আর কোন জেলায় মাছের ওই খাবার বেশি প্রচলন দেখা যায় তা এই ছকে লিখতে বলছে। তো দেখো চিতল মাছের কি পদ হয়? কালিয়া, ঝোল আর মুইঠা। কোন জেলায় প্রচলনটা বেশি? দেখো হাওড়া, কলকাতা। এছাড়াও তোমরা যদি মনে করো যে এই এই জেলায় দেখা যায় তাহলে সেগুলো তোমরা লিখবে। রুই, ঝোল, ঝাল, কালিয়া, কলকাতা, হাওড়া, বর্ধমান, হুগলি, আরও জেলা আছে। মৌরলা টক, ভাজা, ঝাল খায় মৌরলা মাছের মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর। কই মাছ, তেলকই, হরগৌরী, ঝোল, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি। বোরলি, ঝোল, বাটি চচ্চড়ি, ঝাল, কোচবিহার, জলপাইগুড়ি। ইলিশ ভাপা, ঝোল, ঝাল প্রায় সব জেলাতেই। ইলিশ মাছটা কি তোমরা সবাই খাও তো? আমরা ভাপা খাই করে, তারপরে ঝোল খাই, ঝাল খাই, এবং এগুলো প্রায় সব বেশিরভাগ মানুষই খায়, তাই সব জেলাতেই হবে। পাবদা ঝাল, ঝোল, দই পাবদা, সর্ষে পাবদা, এগুলো প্রায় সব জেলাতে। পমফ্রেট ভাজা, ঝাল, পাতুরি, মেদিনীপুর, কলকাতা। তাহলে এই গেল আমাদের এই ছকটি।
এবার দেখো বলছে আমাদের খাদ্যের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো নানান ধরনের পানীয়। দুধ অত্যন্ত পুষ্টিকর পানীয়, শরবত, এছাড়াও নুন মেশানো লেবুর জল, দইয়ের ঘোল, আমের শরবত, এগুলো আমরা প্রধানত গরমকালে পান করি। কি তাই তো খাও তো, যখন খুব গরম পড়ে তখন আমরা কি খাই? বিভিন্ন রকমের শরবত খাই, তাই না? নুন মেশানো লেবুর জল খাই, দইয়ের ঘোল খাই, শরবত খাই, এগুলো আমরা খাই। আর চা পান করা আমরা চীন দেশ থেকে শিখেছি। তাহলে চা পান করা আমরা কোথা থেকে শিখেছি? চীন দেশ থেকে। খাদ্যের মধ্যে দিয়ে এক সমাজের ছাপ আবার আরেক সমাজেও কিন্তু চলে যাচ্ছে, তাই না? দেখো চা আমরা কোথা থেকে শিখেছি? চীন দেশ থেকে। তাহলে চীন দেশ থেকে চা কিন্তু আমাদের এই দেশে আসছে। তাই বলছে যে খাদ্যের মধ্যে দিয়ে এক সমাজের ছাপ আবার আরেক সমাজে চলে আসছে, কারণ চা পান করা আমরা জানতাম না, তো চীনের থেকে আমরা শিখেছি। এবার বলছে ঋষি একবার এক নিমন্ত্রণ বাড়িতে গিয়ে দেখেছিল যে মানুষ যত পরিমাণে খাদ্য নেয় ততটা কিন্তু খায় না। এবং এটা এখনও আছে, মানুষ যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে, আমরা গেলে দেখো পাতে নিয়ে খাবার নিই, তখন সেই খাবারটা না খেতে পেলে কি হয়, সেটা নষ্ট হয়। তো যতটা খাওয়ার দরকার ঠিক ততটাই নেওয়া উচিত, কিন্তু আমরা সেটা তা করি না। অধিকাংশ খাদ্যই নষ্ট হয়। এই দেখে ওর খুব কষ্ট হয়েছিল। কত মানুষ প্রতিদিন খাবার পায় না, অপুষ্টিতে ভুগে আমাদের মতন কত শিশু প্রতিদিন মারা যায়। উৎসব উপলক্ষে খাবারের অপচয় তখন না করাই উচিত। দিদিমণি বললেন এই ব্যাপারে সমাজের মানুষ, সব মানুষেরই সচেতন হওয়া প্রয়োজন। এই বিষয়ে তোমরা একটি পোস্টার তৈরি করো। তার মানে এই বিষয়ে একটা পোস্টার তৈরি করো যে খাবার কেউ যাতে নষ্ট না করে এবং যদি বাড়তি খাবার থাকে সেগুলো যেন কাউকে দিয়ে দেওয়া হয় বা কোনো গরিব যারা মানে দুস্থ তাদেরকে যেন দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এই ব্যাপারে একটি পোস্টার তোমরা তৈরি করতে বলছে তোমাদেরকে। তাহলে এই গেল আমাদের এই অধ্যায়টা, যে রকম ফেরে রান্নাবান্না আর খাওয়া দাওয়া। তো এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য লিখে রেখেছি, তো চলো সেগুলো দেখাই। তো দেখো এখানে আমি প্রশ্ন আর উত্তর লিখে এনেছি, তো চলো দেখিয়ে দিই। তো এটা দেখানোর আগে আমি বলে রাখি যে আগের ক্লাসগুলো যারা তোমরা করোনি সেই ক্লাসগুলো যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সেই লিঙ্কে গেলে তোমরা আগের ক্লাসগুলো দেখতে পাবে। আর আমার পড়ানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে যাতে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে এসে পৌঁছায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো বলছে সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে এরকম কয়েকটি রান্নার উদাহরণ দাও। তাহলে আমরা পড়লাম গল্পটাতে নিম, শিম আর বেগুন দিয়ে তৈরি শুক্তো, ফুলবড়ি আর আদার রস দিয়ে নোটে শাক, বেথুয়া শাকের চচ্চড়ি, উচ্ছে দিয়ে মুগ ডাল প্রভৃতি সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে। নেক্সট দেখো বলছে খাদ্যের ধরন কিসের ওপর নির্ভর করে? তাহলে আমাদের আঞ্চলিক পরিবেশ ও প্রকৃতির ওপর। পাঞ্জাবের কিসের চাষ বেশি হয়? জোয়ার, গম আর বাজরার চাষ বেশি হয়। নেক্সট 4 নম্বর দেখো বলছে পশ্চিমবঙ্গের অধিবাসীদের প্রধান খাদ্য কি? ভাত। 500-600 বছর আগে কোন সবজিটা আমাদের পাতে পড়তো না? আলু।
আমাদের থেকে অন্যান্য অঞ্চলের বা দেশের লোকেরা কি খাবার খেতে শিখেছে? তাহলে রান্নায় নানান রকম মশলার ব্যবহার, মাছ, নানান রকম মিষ্টি যেমন রসগোল্লা, সরভাজা, সরপুরিয়া ইত্যাদি খাবার খেতে শিখেছে। কোন জেলার কোন শহর সরপুরিয়া সরভাজার জন্য বিখ্যাত? তাহলে নদিয়া জেলার কৃষ্ণনগর। এটা আমি একটা লিখে দিয়েছি, তোমরা যে ছকে পড়লে যে ল্যাংচা, তারপরে স্পঞ্জ রসগোল্লা, রসগোল্লা, এগুলো সব কোন জেলার কোন শহর বিখ্যাত সেগুলো তোমরা মুখস্থ করে নেবে। তারপরে দেখো বলছে একটি পুষ্টিকর পানীয়র নাম লেখো কি? দুধ। চা পান করা আমরা কোন দেশ থেকে শিখেছি? চীন। তাহলে এই গেল আমাদের প্রশ্ন আর উত্তর। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই গল্পটি পড়বে এবং প্রশ্নের উত্তরগুলি কিন্তু বাড়িতে তৈরি করে নেবে। আজকে এই পর্যন্তই থাকলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।